নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। 2026 শিক্ষাবর্ষে যে আপার প্রাইমারি হতে চলেছে, আজকে আপার প্রাইমারির বাংলা পেডাগজি সম্পর্কে আলোচনা করব। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, প্রথম যে প্রশ্নটা আছে 1 নম্বরের, শিখনের ক্ষেত্রে ভুল করা কী ধরনের ত্রুটি? এটি একটি ব্যতিক্রমী ঘটনা, একটি স্বাভাবিক ঘটনা, একটি অস্বাভাবিক ঘটনা, শিখনের একটি ত্রুটি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হলো এটি একটি স্বাভাবিক ঘটনা। ভাষা আয়ত্তীকরণের একটি উপাদান হলো ঘরবাড়ি, পরিবেশ, খেলার মাঠ, চাষের জমি। তো ভাষা আয়ত্তীকরণের উপাদান হলো যে পরিবেশ। মাতৃভাষা পঠনের ক্ষেত্রে দুটি মুখ্য ভূমিকা হলো গ্রহণের ভূমিকা এবং প্রকাশের ভূমিকা। 4 নম্বর প্রশ্ন, আমাদের শ্রবণ ক্ষমতার একটি বৈশিষ্ট্য হলো, দেখো শ্রবণ ক্ষমতার বৈশিষ্ট্য হলো অপশান মানে ক দেওয়া আছে সীমাবদ্ধতা, অপশান গ অসীমতা, অপশান খ গতিশীলতা, আর ঘ হচ্ছে উপরের সবগুলি। তো আমাদের শ্রবণ ক্ষমতার একটি বৈশিষ্ট্য হলো সীমাবদ্ধতা। সূত্র থেকে উদাহরণের জ্ঞান আহরণের রীতিকে তর্কবিজ্ঞানে বলে। সূত্র থেকে উদাহরণের জ্ঞান আহরণের রীতিকে তর্কবিজ্ঞানে বলে অপশান গ হচ্ছে অবরোহী পদ্ধতি। অবরোহী পদ্ধতি। শিক্ষার্থীর অগ্রগতি হয়েছে কিনা তৎক্ষণাৎ কিভাবে বোঝা যাবে? লেখা ও বলার ব্যবস্থা করে। লেখা ও বলার ব্যবস্থা করে। পরের প্রশ্ন, বক্তৃতার সময় কী দিয়ে বিষয়কে উপস্থাপন করতে হবে? এখানে অপশানগুলো কী কী বলেছে দেখে নিই। ভাষা দিয়ে, হাত পা নেড়ে, রব বা শব্দ দিয়ে, আর হচ্ছে ভাষা, বুদ্ধি ও তথ্য দিয়ে। তো বক্তৃতার সময় কী দিয়ে বিষয়কে উপস্থাপন করতে হবে? তো এটা হচ্ছে অপশান ঘ, ভাষা, বুদ্ধি ও তথ্য দিয়ে। মাইকেল ওয়েস্টের মতে রিডিং হলো process of sight, sound, sense. Process of sight, sound, sense. পরের প্রশ্ন, তথ্যভিত্তিক কোনো কিছু পড়াতে প্রয়োজন মডেল, চার্ট, ব্ল্যাকবোর্ড, মানচিত্র। তো তথ্যভিত্তিক কোনো কিছু পড়াতে প্রয়োজন চার্ট, চার্টের প্রয়োজন। পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শিক্ষক কী করবেন? বিষয়বস্তু দায়সারাভাবে বুঝিয়ে দেবেন, আবার পড়তে বলবেন, সহপাঠীদের কাছে বুঝে নিতে বলবেন, আর ধীরে ধীরে বিষয়বস্তুর অনুশীলন করিয়ে এগিয়ে নিয়ে যাবেন। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শিক্ষক যেটা করবেন সেটা হলো তো ধীরে ধীরে বিষয়বস্তুর অনুশীলন করিয়ে এগিয়ে নিয়ে যাবেন। পরের প্রশ্ন, প্রাচ্য ও মধ্য উপভাষার নিদর্শন, প্রাচ্য ও মধ্য উপভাষার নিদর্শন কালসি অনুশাসন। কোন গ্রন্থে সাধু ভাষা শব্দটি সর্বপ্রথম ব্যবহৃত হয়? রামমোহনের বেদান্ত গ্রন্থে সাধু ভাষা শব্দটি প্রথম ব্যবহৃত হয়। রামমোহনের বেদান্ত গ্রন্থে সর্বপ্রথম সাধু ভাষা শব্দটি ব্যবহৃত হয়। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটির কবি কে? শ্রীকৃষ্ণ কীর্তন, এটা কৃষ্ণ বানানটা ভুল হয়েছে, ঠিক আছে। তো শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটির কবি হলেন বড়ু চণ্ডীদাস।
কথ্য বাংলার প্রধান উপভাষার সংখ্যাগুলি হল 7টি, 2টি, 9টি আর নাকি 5টি। তো কথ্য ভাষার প্রধান উপভাষার সংখ্যাগুলি হল 5টি। সে সারাদিন উপোস করে রইল বাক্যটিকে প্রশ্নবোধক বাক্যে লিখুন। তো সে সারাদিন উপোস করে রইল বাক্যটিকে প্রশ্নবোধক বাক্য করলে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে খ, সে কি সারাদিন উপোস করে থাকেনি? তো এটাই হবে সঠিক উত্তর। তো আজকের মতো এখানেই শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।